আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর সে ব্যক্তি যখন হজ করতে যাবে আর হজের মধ্যে অশ্লীল কাজ করবে না, ওয়ালাম ইয়াফসুক, সে ব্যক্তি গুনাহ করবে না, পাপ কাজে লিপ্ত হবে না। রজা কায়াউমিন, যখন ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসবে, কায়াউমিন কেমন ভাবে ফিরে আসবে, ওয়ালাদাতহু উম্মুহু, ওই নবজাতক শিশুর মতো, যেই নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে দুনিয়াতে ফিরে আসে, ওই ব্যক্তি হজ করে ওইভাবেই ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ। একজন নবজাতক শিশু যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে তখন কি তার কোনো পাপ থাকে? কোনো পাপ নাই, নিষ্পাপ সন্তান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ভালোভাবে খালেস নিয়তে হজ করতে পারে, সেই নবজাতক শিশুর মতো সেও নিষ্পাপ হয়ে ফিরে আসবে। সুবহানাল্লাহ। সে সুনির্দিষ্ট কর্ম সহকারে সুনির্দিষ্ট সময়ে সুনির্দিষ্ট স্থানের জিয়ারতকে হজ বলা হয়। হজ ফরজ হওয়ার সময়কাল হচ্ছে ষষ্ঠ হিজরিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মদিনায় হিজরত করার ষষ্ঠ বছরে হজকে আল্লাহ তাআলা মুমিন মুসলমানের উপরে ফরজ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন এবার আমরা হজের গুরুত্ব সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে সেদিকে আমরা যাই। সূরাত আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াত, যে আয়াতের মাধ্যমেই আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষের মধ্যে যাদের আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর জিয়ারত করার ক্ষমতা আছে, এবিলিটি আছে, সামর্থ্য আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে হজের বিধানকে ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ।
রব্বুল আলামিন বলছেন, হজের নির্দেশ এভাবে দিচ্ছেন, তোমরা হজ এবং উমরাকে পরিপূর্ণ করো। সহিহ বুখারীতে একটি হাদিস বর্ণিত হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানদের যে পাঁচটি বৃত্তি রয়েছে তার মধ্যে একটি বৃত্তি হলো ঈমান আনা, অর্থাৎ কালিমায়ে শাহাদাত পড়ে ঈমান আনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ। তৃতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উপরে ফরজ করেছেন যাকাত। চতুর্থ নাম্বার হলো রমজানের রোজা। আর পঞ্চম নাম্বার ভিত্তি হচ্ছে হজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একবার খুতবা দিচ্ছিলেন। খতাবানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আইয়ুহান নাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে উপস্থিত করে তিনি খুতবা দিচ্ছিলেন, তিনি বলছিলেন, ওহে আমার সাহাবীরা, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। ওহে আমার সাহাবীরা, ওহে আমার মানুষেরা, আমার উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে হজকে ফরজ করেছেন, ফাহাজ্জু, অতঃপর তোমরা হজ পালন করো। অন্য একজন সাহাবী বললেন, ফাকালা রাজুলুন আকালু আমিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি প্রতি বছর হজ করতে হবে নাকি? বিশ্বনবী চুপ থাকলেন, ফাসাকাতা, নবীজি চুপ রইলেন। সাহাবী জিজ্ঞেস করলেন, আমাদের কি প্রতি বছর হজ করতে হবে? নবীজি কি থাকলেন? চুপ রইলেন। ওই সাহাবী একবার না, দুইবার না, তিনবার বলেছে। নবীজি আবার উত্তর দিলেন, হাত্তা ক্বালাহা সালাসান ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কুলতু নাআম লাওয়াজাবাত ওয়ালাম্মা ইসতাতাতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, যদি আমি নাআম শব্দটি ব্যবহার করতাম তোমার কথার পরিপ্রেক্ষিতে, তাহলে প্রতি বছর একজন মুমিন মুসলমানের উপরে হজের বিধান ফরজ হয়ে যেত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জন্য আমি তোমার কথার উত্তর দেই নাই। যদি আমি নাম শব্দটা শুধু বলতাম তাহলে প্রতি বছর তোমাদের উপরে হজ ফরজ হয়ে যেত, আর এই বিষয়টা তোমাদের জন্য কষ্ট হতো। ইসলাম কত সুন্দর, কষ্ট হয়ে যাবে, একজন মানুষ প্রতি বছর হজ করতে পারবে না। এই জন্য আল্লাহ রাসূল হা শব্দ ব্যবহার না করে তৃতীয়বারের মাথায় নবীজি বলছেন যে তোমরা জীবনে একবার হলেও যাদের সামর্থ্য আছে তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন হজের বিধানকে ফরজ করে দিয়েছেন। আজকে অনেকের অর্থ আছে কিন্তু হজ করার, হজ কবুল হয় নাই তাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কপালে রাখে নাই, ঠিক না বেঠিক? কত লক্ষ কোটি টাকা মানুষের আছে কিন্তু হজে যেতে পারে না। অথচ একজন গরিব বৃদ্ধা, খুব অসহায়, টাকা নাই, গরিব, সে খুব নিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাবাঘর সে জিয়ারত করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারক জিয়ারত করবে। এই ভেবে অল্প অল্প করে প্রতিদিন কিছু টাকা সে জমিয়ে রাখে। যখন মোটা অঙ্কের টাকা হলো, হজ করার মতো সামর্থ্য হয়েছে, এবার হজের সমস্ত সিস্টেম যখন সে যাচ্ছে, এবার হজে যাবে, এই মুহূর্তে তার কানে সংবাদ আসলো তার পাশের বাড়ির মানুষ এতিম, এত বড় রোগ হয়েছে, লক্ষ টাকা লাগবে, এছাড়া উপায় নাই, কিন্তু এতিমের তো টাকা নাই। এখন সেই বৃদ্ধা মহিলাটি এই কথা শোনার পরে এই হজে যা টাকা জমিয়েছিল সব টাকা ওই এতিমের হাতে তুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলাটি টাকা তুলে দিয়ে আল্লাহর কাছে বলল, আয় আরশের মালিক, কত কষ্ট করে টাকা জমালাম, কিভাবে আমি হজ করতে যাব, কত নিয়ত করে, খালেস নিয়ত করে টাকাগুলো জমিয়েছি। আয় আল্লাহ, পাশের বাড়ির মানুষ গরিব অসহায়, আমি মানুষকে সহজের জন্য, তার চিকিৎসার জন্য আমি আমার টাকাটা দিয়ে দিলাম। যখন এই কথা বলল, সাথে সাথে আল্লাহর কাছে এই কথা কবুল হয়ে যায়। কিছুদিন যেতে না যেতে একজন লোক এসেছে, এসে বলেন, বৃদ্ধা মা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখালেন তোমাকে আমি যাতে হজ করাই। বলেন সুবহানাল্লাহ। ধনী মানুষ এসে বলছেন, বৃদ্ধা মা, আমি তো স্বপ্নে দেখেছি আমাকে কে যেন নির্দেশ করেছে, যাও ওই এলাকায় একজন বৃদ্ধা মহিলা আছে, তাকে গিয়ে তুমি হজ করাও। আমি এসেছি আমার স্বপ্নকে পূরণ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। সুতরাং অর্থ থাকলেই আপনি হজ করতে পারবেন না। হজ করতে হলে, আল্লাহর ঘর জিয়ারত করতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া লাগবে, রহমত লাগবে, ঠিক কি না?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল তার হজ? রানিং বাদশাহ, প্রেসিডেন্ট তিনি তখন, অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর তিনি তখন গেলেন হজ করতে। কাবা ঘরের গিলাফে ধরে তিনি আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই ওমরকে কি তুমি মাফ করবে? চিৎকার করে, আশপাশে মানুষ কিন্তু শুনতেছে। কাবা ঘরের গিলাফে ধরে বলছে, আল্লাহ এই উমর এত পাপ করেছে, এত গুনাহ করেছে, তুমি কি এই উমরকে মাফ করবে? আশপাশের মানুষ হতভম্ব হয়ে গেল। একজন রানিং বাদশাহ সাধারণ মানুষের মতো কাবার গিলাফ ধরে চিৎকার করছে। আর আজকে আমাদের হজ হয় কি, কাবার ঘরের সামনে গিয়ে আমরা সেলফি তুলি, কাবা ঘরের সামনে গিয়ে আমরা ব্লগ করি, ভিউয়ের ব্যবসা। আমরা সেখানে গিয়ে হজ না করে ভিউয়ের ব্যবসা করি। কথা বলেন ঠিক কিনা? হজ করতে যাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক জিয়ারত করতে যায়, এখানে গিয়ে ভিডিও করে সেলফি তুলে, আসছি আমি নবীর কবর জিয়ারত করতে। এই ব্লগ করার জন্য হজ দেওয়া হয় নাই। হজ করতে হবে খালেস নিয়তে, তাহলে আপনার হজ কবুল করবে একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? প্রিয় ভাইয়েরা, আসুন এবার হজের ফজিলত কি। অনেক ফজিলত আছে, বর্ণনা করে শেষ করা যাবে না। আমি পাঁচটি সংক্ষেপে ফজিলত বলবো। নাম্বার ওয়ান, যদি কোনো ব্যক্তি হজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাপ মুক্ত করে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজির হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর সে ব্যক্তি যখন হজ করতে যাবে আর হজের মধ্যে অশ্লীল কাজ করবে না, ওয়ালাম ইয়াফসুক, সে ব্যক্তি গুনাহ করবে না, পাপ কাজে লিপ্ত হবে না। রাজা কায়াউমিন, যখন ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসবে, কায়াউমিন কেমন ভাবে ফিরে আসবে, ওয়ালাদাতহু উম্মুহু, ওই নবজাতক শিশুর মতো, যেই নবজাতক শিশু মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে দুনিয়াতে ফিরে আসে, ওই ব্যক্তি হজ করে ওইভাবেই ফিরে আসবে। বলেন সুবহানাল্লাহ।
একজন নবজাতক শিশু যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে তখন কি তার কোনো পাপ থাকে? কোনো পাপ নাই, নিষ্পাপ সন্তান। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ভালোভাবে খালেস নিয়তে হজ করতে পারে, সেই নবজাতক শিশুর মতো সেও নিষ্পাপ হয়ে ফিরে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য হজ করতে হবে খালেস নিয়তে। কার জন্য? আল্লাহর জন্য। দ্বিতীয় নাম্বার, বিশেষ করে আমার মা বোনদের জন্য এটা, যদি কোনো মা বোন হজ করতে যায় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম জিহাদের মর্যাদা আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা জানি জিহাদের আমল এত ভালো, এত সুন্দর, এত চমৎকার, মানুষ হাসতে হাসতে মৃত্যুবরণ করে হাসতে হাসতে জান্নাতে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। তো সেই উত্তম জিহাদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দেবে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি হজ করবে আল্লাহর জন্য, সে ব্যক্তি আল্লাহর নৈকট্য, আল্লাহর কাছাকাছি চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার ফজিলত হচ্ছে হজ এবং উমরার মাধ্যমে দারিদ্রতা ও গুনাহ দূর হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি হজ করবেন, মনে করছেন অর্থ শেষ হয়ে যাচ্ছে, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা যাচ্ছে, উমরা করবেন দেড় লক্ষ টাকা, দেখা যাচ্ছে টাকা চলে যাচ্ছে, কিন্তু খুলুসিয়তের সাথে যদি আপনার উমরাটা হয়ে যায়, আপনার হজটা হয়ে যায়, এই অর্থ আপনার যাবে না, এটা আরো বরকত নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি কোনো টাকায় বরকত দেয় কোনো কাজে, এটা শেষ করা যাবে না, বরকত আর বরকত, এটা আপনি গুণে শেষ করতে পারবেন না। সর্বশেষ পাঁচ নাম্বার, যে ব্যক্তি হজ করবে, হজ যদি করে আসে তখন তার আমল, তার চরিত্র, তার আখলাকের মধ্যে বিশুদ্ধতা চলে আসে। কথা বলেন ঠিক না? দেখবেন একজন মানুষ যখন হজে যায়, উমরায় যায়, তখন ওই ব্যক্তিটা যদি খুলুসিয়তের সাথে খালেস নিয়তে করে থাকে, ফিরে আসার পরে ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দ্বীনের দাওয়াত দেয়, পর্দা করে, মানুষকে দ্বীনের দিকে ডাকে, আহ্বান করে, নামাজের দিকে ডাকে, মসজিদের দিকে আহ্বান করে। অর্থাৎ হজ একটি বিশুদ্ধ জীবনের সূচনা ঘটায়, ঠিক কি না? এই জন্য আমরা চেষ্টা করব যাদের অর্থ আছে হজ করার জন্য, যাদের নাই তারা যাতে আমরা কমপক্ষে উমরা করতে পারি। পারা যাবে ইনশাআল্লাহ। এবার আসুন, যাদের অর্থ আছে কিন্তু হজ করে নাই, তাদের শাস্তিও আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন কোরআনে। আল্লাহ বলছেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। আল্লাহ বলছেন যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা যদি হজ না করে তাহলে আল্লাহ তাআলা বলছেন সে যেন কুফরি করে ফেললো, অকৃতজ্ঞ বান্দা হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস তাবরানি ও বাইহাকিতে এসেছে, মান হালাকা জাদা ওয়ারাহিলাতান তাবাল্লিগু ইলা বাইতিল্লাহি ওয়ালাম ইয়াহুজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার উপরে হজের বিধান ফরজ হয়ে গিয়েছে ওই ব্যক্তি যদি হজ না করে ফাআলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। পড়েন নাউজুবিল্লাহ। নবীজি লানত করছেন, আপনার উপরে হজ ফরজ হয়েছে কিন্তু আপনি হজ করেন নাই, আপনি বাইতুল্লাহ জিয়ারত করতে যান নাই। আল্লাহ নবী বলছেন ও ইহুদি হয়ে মারা যাক, ও নাসারা হয়ে মারা যাক, আমার কোনো সমস্যা নাই। কত বড় কথা। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন যদি কোনো ব্যক্তি হজ না করে মারা যায় ওর ইমানের মধ্যে ঘাটতি আছে এবং ইমান সন্দেহান হয়ে যায়। পরেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা যাদের অর্থ আছে তারা প্রত্যেকেই আমরা সহি নিয়ত করি, যাদের নাই তারাও নিয়ত করি, যাতে করে সে কাবাঘরটার গিলাফে ধরে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, জান্নাত চাইতে পারি এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কবর মুবারক জিয়ারত করতে পারি। এই আশা করা যায় তো ইনশাআল্লাহ, নিয়ত করা যায় তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ হজ কাদের উপরে ফরজ? হজ তাদের উপরেই ফরজ যাদের ফ্যামিলিতে।